এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন যে বাংলা পক্ষর যে মিছিল, সেই মিছিলে বাংলা পক্ষর সঙ্গে হাতাহাতি বহিরাগতর।
আমরা বিজেপিদের অপপ্রচার, বিজেপিরা পারছে না, আমাদের সাথে বিজেপিরা পারছে না। ওদের প্ররোচনায় ফাঁদে পা দেবেন না, ওদের প্ররোচনায় ফাঁদে পা দেবেন না। বললাম তো, বিজেপির প্ররোচনায় ফাঁদে পা দেবেন না। বারবার বলছি, বারবার বলছি, বিজেপিদের প্ররোচনায় ফাঁদে পা দেবেন না।
বিজেপি নামক বিজেপি নামক একটি বিকৃত মানসিক দল, প্রথম থেকে শেষ অবধি আজ পর্যন্ত বিকৃত মানসিকতা ছাড়া তারা কিছু চেনে না। তারা প্ররোচনা দেবে, এই মিছিল বাঙালির মিছিল, তাদের আসার কি দরকার ছিল এখানে? তারা প্ররোচনা দেবে, সেই প্ররোচনায় বাঙালি পা দেবে না, বাঙালি তার নিজের জায়গা ঠিক বুঝে নেবে। এবং এইটুকু বলে দিলাম, বিজেপি যত নোংরামি করবি, যত বিকৃত মানসিকতা দেখাবি, তত কিন্তু বাঙালি আবার জাগ্রত হবে।
এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন যে বাংলা পক্ষর যে মিছিল, সেই মিছিলে বাংলা পক্ষর সঙ্গে হাতাহাতি বহিরাগতর। কি হয়েছে দাদা, কি হয়েছে?
গালাগালি করছে, বাঙালিকে গালাগালি করছে, বাঙালিকে গালাগালি করছে।
আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে বাঙালিদেরকে যে অত্যাচার করা হয়েছে সারা ভারতবর্ষে, সেই অত্যাচারের প্রতিবাদে যখন বাংলা পক্ষ রাস্তায় নেমেছে, এই বাংলার মধ্যেই বাংলা পক্ষের যে মিছিল চলছে, সেই মিছিলে বাঙালিদেরকে বহিরাগতরা তাদের উপরে গালাগালি এবং বাংলাদেশি আখ্যা দিচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন বাঙালি খেপে গেছে, উত্তেজিত।
আরে আমরা এটা মিছিল করছিলাম, রাস্তা দিয়ে একটা অবাঙালি গাড়ি নিয়ে যাচ্ছে, আর উল্টো পাল্টা ছুটে দিচ্ছিল আমাদেরকে।
দাদা কি হয়েছে?
আরে নন বেঙ্গলি একজন গাড়ি হঠাৎ করে ওকে দাঁড়াতে বলেছে, দাঁড়ায়নি, পুরো ঢুকে গেছে। একটা ছেলে রেগে যেত, তো সেই নিয়ে ঝামেলা। এখন অনেকটা ঠিক আছে।
কোন জায়গায় পৌঁছেছে, কোন জায়গায় সাহসটা পৌঁছেছে একবার দেখো। বাংলা থেকে এখানে যদি আমরা যদি বাইরে গিয়ে
দিদি কি হয়েছে? কি হয়েছে?
এমন অবস্থা ওটা কোথাটা কেন ওখানে
কি হয়েছে দাদা, কি হয়েছে?
গালাগালি দিয়েছে
কেন?
যাই না কি অকারণে।
ধারে আমরা ওকে অলরেডি সাইড দিচ্ছি, তার সত্ত্বেও বলছে আরে আমাদেরকে এখানে বাইকের সামনে বলছি না, ও গালিগালাজ করছে। সেই জন্য আমরা ওকে বললাম দাঁড়াতে, আমরা কথা বলবো। ও বল দিতেই তো ওখান থেকে বেরিয়ে চলে এলো। এই জন্য আমাদের রাগ।
শোনা যাচ্ছে উনি ওনারা নাকি আপনাদেরকে বাংলাদেশি বলেছে।
হ্যাঁ, বাংলাদেশি বহিরাগত এরকম ভাবে আমাদেরকে উল্টো পাল্টা বলছে, বলছে কাঁটা কাঁটা তার এদিকে এসছিস তোরা। এইসব উল্টো পাল্টা কথা আমরা কেন স্বীকার করবো? আমরা বাঙালি, ওরা এসেছে, আমরা যাইনি। এখানে এসে বাঙালিদেরকে বলে বাংলায় এসে, এটা বাংলার মাটি, বাঙালি মাটি নয়। এ কথা আমি কি বিহারে বলতে পারবো? এ কথা আমি কি ইউপিতে বলতে পারবো যে তোর পাকিস্তান থেকে এসছো? বলতে পারবো না। এই জন্য এই লড়াই।
কি হয়েছে দাদা, কি হয়েছে?
হয়েছে আমরা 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 শান্তভাবে এক মিনিট, শান্তভাবে আমরা এখানে মিছিল করছিলাম। ওইখান থেকে একটা গাড়ি এসে আমাদের একটা সদস্য গায়ে টাচ করে যায়। সে বলে তুমি আসতে চালাও, তখন সে তাকে বাঙালিকে গাল গাল দেয়। তখন আমরা তাকে বলতে গেলে সে আবার গাল দেয়। তখন আমরা সবাই ধাওয়া করি তার পেছনে
বলা হচ্ছে বাংলাদেশি বলা হয়েছে, শোনা যাচ্ছে বাংলাদেশি বলা হয়েছে, শোনা
তাকে। হ্যাঁ, আমাদেরকে গালিগালাজ করছে, বাংলাদেশি বলছে।
বাংলা গালাগালি দিচ্ছে কিসের জন্য?
বাংলায় বাংলায় থেকে আমাদেরকে বাংলাদেশি বলা হচ্ছে। আমরা কি বাংলায় থাকি না? আমরা ভূমিপুত্র না এখানকার? হ্যাঁ।
আপনারা যেমনটা দেখলেন যে এই মুহূর্তে যে বাংলা পক্ষ শান্তিপূর্ণ যে মিছিল চলছিল, সেই শান্তিপূর্ণ মিছিলের মধ্যে হঠাৎ করেই এক বহিরাগতকে কেন্দ্র করে তিনি তার গাড়ি নিয়ে এসে বাংলা পক্ষর একজন সদস্যকে আঘাত করবার চেষ্টা করেন এবং তার প্রতিবাদ জানিয়ে বাংলা পক্ষ সদস্যরা এগিয়ে গেলে তাদেরকে বাংলাদেশি বলে চিহ্নিত করা হয় এবং অকথ্য ভাষায় গালিগালাজ করা হয়। এই মুহূর্তে আপনারা বুঝতেই পারছেন তাহলে এই স্বাধীন ভারতে বাঙালির অবস্থান কোনখানে, যেখানে বাঙালি তার নিজের যে রাজ্য এই পশ্চিমবঙ্গের মধ্যেই তারা যে শান্তিপূর্ণ মিছিল করছে, সেই শান্তিপূর্ণ মিছিলের জন্য তাদেরকে বাংলাদেশি শুনতে হচ্ছে। কি হয়েছে?
জয় বাংলা!
আবার সত্য আমরা
উঠিয়ে দেবো আমরা, উঠিয়ে দেবো আমরা।
আমরা
বিজেপিদের অপপ্রচার, বিজেপিরা পারছে না, আমাদের সাথে বিজেপিরা পারছে না। ওদের প্রয়োজনে ভাতে ওদের প্ররোচনায় ফাঁদে পা দেবেন না। বললাম তো, বিজেপির প্ররোচনায় ফাঁদে পা দেবেন না। বারবার বলছি, বারবার বলছি, বিজেপিদের প্ররোচনায় ফাঁদে পা দেবেন না।
বিজেপি নামক বিজেপি নামক একটি বিকৃত মানসিক দল প্রথম থেকে শেষ অবধি আজ পর্যন্ত বিকৃত মানসিকতা ছাড়া তারা কিছু চেনে না। তারা প্ররোচনা দেবে, এই মিছিল বাঙালির মিছিল, তাদের আসার কি দরকার ছিল এখানে? তারা প্ররোচনা দেবে, সেই প্ররোচনায় বাঙালি পা দেবে না, বাঙালি তার নিজের জায়গা ঠিক বুঝে নেবে। এবং এইটুকু বলে দিলাম, বিজেপি যত নোংরামি করবি, যত বিকৃত মানসিকতা দেখাবি, তত কিন্তু বাঙালি আবার জাগ্রত হবে, আবার একতাবদ্ধ হবে, একতাবদ্ধ হবে।
জয় বাংলা।
সুতরাং বাঙালিকে প্ররোচনা দিও না। আমরা একদম পরিষ্কার কথা বললে, সাপ দেখলে মেরো না, বিজেপি এলে ছেড়ো না। বিজেপি পেলে আমরা ইয়ে করবো না। কেননা বিকৃত মানসিকতা বাঙালি নয়, বাঙালি বিকৃত মানসিক কোনো ছিল না। বাঙালি সুভাষের মাটি, বাঙালি নজরুলের মাটি, বাঙালি বিকৃত মানসিক হতে পারে না। সুতরাং সমস্ত স্তরে বাঙালিকে বলছি, আজকে একজোট হওয়ার দিন এসেছে, আপনারা একজোট হন, তাহলে আগামী দিনে আপনাদের সামনে সমূহ বিপদ অপেক্ষা করছে। জয় বাংলা।